হাই বন্ধুরা, যারা যারা মাচাতে শশা চাষ করেছেন আমার কথা শুনে এবং প্রত্যেককে সাজেশান করব কি, দেখুন আজকে পঁচিশ দিন আমার শশা তোলা হলো, তো প্রায় এই পঁচিশ দিনের মধ্যে এখনও পর্যন্ত তিরিশ কেজি করে শশা উঠছে। তার আগে তো বেশি উঠেছিল, আজকেই তিরিশ কেজি হয়েছে, কাল তার আগের দিন তার আগের দিন এরকম যেটা হয়েছে প্রায় ধরুন কুড়ি দিনের মতো প্রায় ষাট কেজি পঁয়ষট্টি কেজি করে হয়েছে। তো দেখুন এই যে লাস্ট দিকে একটা পরিচর্যা আছে, কি পরিচর্যা আছে সেই পরিচর্যাটা দেখানোর জন্য আপনাকে আপনাদেরকে বলা, পরামর্শ দেওয়া। যারা যারা আমার পদ্ধতিতেই চাষ করেছেন তাদেরকে তো না বললে বলবে যে দাদা আর পরের বারের পরিচর্যার কথা বললেন না। এই সময় মোটামুটি একটু লাস্ট মানে একটু ফল কমবো কমবো অবস্থা, এই কমা অবস্থাতেই আমাদেরকে কি যত্ন নিতে হবে যাতে ফলটা আর একটু দীর্ঘমেয়াদী পর্যন্ত আমরা পেতে পারি। চলুন চলুন এখন ওই যে বললাম পরিচর্যা করব, তো কি পরিচর্যা করব, কিভাবে করব সেটা এই ভিডিওতে এবার দেয়া হোক। দেখুন বন্ধুরা, এই যে গাছ দেখুন একটা দুটো লাল লালচে লালচে ভাব এসে গেছে, অর্থাৎ এটাকে আমরা বুড়ো গাছ বলবো। এতে কোনো রোগ নেই, দেখছেন তো, রোগ মানে কুঠে লাগা, কোঁকড়ানো এইরকম টাইপের কোনো রোগ নেই। কি রোগ? এটা বয়স চাপের যেটা হয়, হালকা লাল বয়স চাপ, এই বয়স চাপের কারণে এই লালটা হয়েছে। তো এই অবস্থায় কী ট্রিটমেন্ট করলে আর একটু ফলটা আমরা ভালো পেতে পারি, তো সেইটা কী রকম বলবো। এখান থেকে এইটা ফার্স্ট আপনাকে দিতে হবে নেটিভো, কিংবা আমাদের আরেকটা আছে অ্যামিস্টার টপ, ক্যাবরিও টপ দিতে পারেন। এইরকম জাতীয় যে ধসা লাগা ওষুধগুলো আছে এইগুলো আপনারা দেবেন, তার সঙ্গে পোলার কিংবা ইমেজ আর এই টাইপেরই যেগুলো আপনি পাবেন সেটা একসাথে দুটো একসাথেই দিতে হবে। একটা পোলার বা ইমেজ যেগুলো দেবেন পনেরো এম এল করে ট্যাঙ্কিতে, আর অ্যামিস্টার টপ বা নেটিভো যেটা দেবেন সেটা হচ্ছে অ্যামিস্টার টপ তো তিরিশ এম এল করে দিতে হয়। যারা এরপর দুদিন পর, তার দুদিন পর সিগনেচার কিংবা বায়োভিটা এক্স দেবেন, তাহলে কি হবে, এই গাছটার এই যে পাতাটা বুড়োই থেকে যাবে, কিন্তু এর যে ডগের যে ডগিগুলো থাকবে, এই যে ডগ এসছে, এই যে ডগে দেখেছেন ছোট ছোট জালি বেরিয়েছে, এই জালিগুলো আর হলুদ হবে না এবং এই জালিগুলো ফল দেবে। সেই জন্য লাস্ট পরিচর্যার জন্য এইটা বললাম। প্রত্যেকেই এই লাস্ট পরিচর্যাটা করে দিন, দেখবেন আরও পনেরো দিন আপনারা ফলটা পাবেন। টোটাল দু মাসের কাছাকাছি আপনারা ফল পাবেন।